বন্ধুরা, এই জগৎ বড়ই আশ্চর্য। যে জগতে আজ হাসি, আগামীকাল সেখানে অশ্রু। যে মুখে আজ আনন্দের আলোক ছটা, কাল সেই মুখেই ক্লান্তি, বেদনা ও অজানা শূন্যতা। আমরা সকলেই সর্বদা সুখ চাই, কিন্তু সেই সুখ কতদিন থাকে, এই প্রশ্নটাই অনেক মানুষের অন্তরে যুগে যুগে ভাবিয়েছে। সনাতন ধর্ম, যা চিরন্তন সত্যের ধর্ম, সে বলে সুখ কোনো স্থায়ী বস্তু নয়। সুখ হল এক প্রকার অভিজ্ঞতা, যা মানুষের কর্মফল ও মনোভাব অনুযায়ী জীবনে আসে ও যায়। প্রত্যেকটা মানুষ জন্ম থেকেই সুখের সন্ধানে থাকার চেষ্টা করে। শিশু কাঁদে, কারণ সে চায় মায়ের কোলে শান্তি। যুবক ছুটে চলে, কারণ সে চায় জীবনের প্রাপ্তি। বৃদ্ধ চায় শান্তি, কারণ সে জানে জীবন শেষের আগে একটু শান্তির স্বাদই সত্যিকারের সুখ। কিন্তু প্রশ্ন হল, এই সুখ কতক্ষণ থাকে? যদি কেউ বলে সারা জীবন, তবে তা মিথ্যা। যদি কেউ বলে এক মুহূর্তও নয়, তবে তাও ভুল। সনাতন দর্শন বলে সুখ থাকে, কিন্তু তা অনিত্য, অর্থাৎ অস্থায়ী। এই অনিত্য সুখী মানুষকে চিরন্তন সুখের সন্ধানে ঠেলে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, সুখ ও দুঃখ আসে যায়, যেমন শীত ও গ্রীষ্ম আসে যায়। এগুলো অনিত্য, সহ্য করো। এই এক বাণীতেই লুকিয়ে আছে জীবনের গভীর সত্য। শীত যেমন আসে যায়, তেমনি দুঃখ আসে আবার সরে যায়। গ্রীষ্ম যেমন জ্বালায় কিন্তু চিরকাল থাকে না, তেমনি সুখও জ্বালার পর আসে কিন্তু চিরকাল থাকে না। অর্থাৎ সুখ দুঃখ কোনো স্থায়ী অবস্থা নয়, এগুলো জীবনের তরঙ্গ মাত্র, পরিবর্তন মাত্র, যা এক এক সময় উঁচু হয়, আবার নেমে যায়। সুখের সময় তাই অহংকার করা ঠিক নয়, আর দুঃখের সময় হতাশ হওয়াও ঠিক নয়। সনাতন ধর্মের চারটি মূল ভিত্তি হল ধর্ম, কর্ম, সংসার ও মোক্ষ। যে যেমন করিবে কর্ম, সে তেমনই ফল পাইবে। এই নিয়মকে কোনো দেবতা, কোনো ভাগ্য পরিবর্তন করতে পারে না। গরুড় পুরাণে বলা হয়েছে, যে যেমন কর্ম করে তার জীবনে তেমন সুখ ও দুঃখ আসে। একজন সৎ, সত্যবাদী, দয়ালু মানুষ, যিনি অন্যকে সাহায্য করেন, অন্যের প্রতি ভালোবাসার শ্রদ্ধা রাখেন, প্রাণীর প্রতি করুণা রাখেন, তার জীবনে সুখের সময় দীর্ঘস্থায়ী হয়। কিন্তু যে মানুষ অহংকারী, লোভী, অন্যের ক্ষতি করে নিজের স্বার্থে, স্বার্থকেই যে বড় মনে করে, তার জীবনে সুখ খুব অল্প দিনের অতিথি। এমনকি ধন সম্পদ, যশ, সম্মান সব কিছু থেকেও সে অশান্ত থাকে, কারণ সুখ কোনো বাহ্যিক বস্তু নয়, সুখ হল অন্তরের শান্তি। এই জগৎ মায়াময়।
এখানে যা কিছু দেখা যায়, ধন, সৌন্দর্য, পরিবার, যশ, সবই মায়া। এই মায়ার জগতে সুখ যেমন আসে, তেমনই একদিন মুছে যায়। উপনিষদে বলা হয়েছে, যা দেখা যায় তা নশ্বর, যা অনুভব করা যায় তা মায়া। যে সুখ ইন্দ্রিয়ের তৃপ্তি থেকে আসে, যেমন ভালো খাবার, বিলাসিতা, ইচ্ছা পূরণ, তা ক্ষণস্থায়ী। একে বলা হয় ইন্দ্রিয় সুখ। কিন্তু যে সুখ আসে আত্মার উপলব্ধি থেকে, যেখানে ঈশ্বর চেতনা, ভক্তি ও সত্য জ্ঞানের আলো রয়েছে, সেই সুখই পরমানন্দ বা চিরস্থায়ী সুখ। মহাভারতের কাহিনীতে আছে, রাজা নল ছিলেন ধনবান, ন্যায়বান ও এক মহান রাজা। তার রানী দময়ন্তী ছিলেন অপরূপা ও সৎ। তাদের জীবনে সুখের অভাব ছিল না। কিন্তু একদিন ভাগ্যের খেলায় রাজা নল সব হারালেন, রাজ্য, ধন, পরিবার সব। তবুও দময়ন্তী তাকে ছাড়লেন না। দুজনেই দুঃখের পথে যাত্রা করলেন। বছরের পর বছর দুঃখে থেকেও তারা ঈশ্বর চেতনা হারাননি। অবশেষে কর্মফল পরিবর্তন হল এবং সুখ ফিরে এলো। এই কাহিনী আমাদের শেখায়, সুখের সময় যতই দীর্ঘ হোক, যতই প্রশস্ত হোক, তা একসময় শেষ হয়। দুঃখের সময় যতই কষ্টদায়ক হোক, তাও একসময় কেটে যায়। তাই সুখের সময় গর্ব নয়, দুঃখের সময় হতাশা নয়। এই দুয়ের মাঝেই আত্মার স্থিতি খুঁজে নেওয়াই সনাতন ধর্মের পথ। গীতা বলে, মনই মানুষের বন্ধু, আবার মনই মানুষের শত্রু। যদি মন শান্ত থাকে, তবে দুঃখের মাঝেও সুখ অনুভব করা যায়। আর যদি মন অশান্ত থাকে, তবে সুখের মাঝেও দুঃখই অনুভূত হয়। অস্থির মন কখনো সুখের উপযোগী হয় না। একই পরিস্থিতিতে দুই মানুষ, একজন হাসে, অন্যজন কাঁদে। একজন ভাবে এটাও ভালো, অন্যজন ভাবে সব শেষ। তফাত কেবল মনোভাবের। তাই সনাতন ধর্ম শেখায়, সুখ বা দুঃখ নয়, মনোভাবই জীবন নির্ধারণ করে। যে ব্যক্তি বুঝে ফেলেছে আমি দেহ নই, আমি আত্মা, তার জীবনে আর সুখ দুঃখের দোলাচল থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি সুখে দুঃখে সমান, লাভ ক্ষতিতে সমান, যশ অপযশে সমান, তিনি পরমার্থে মুক্ত। এই সমবৃত্তি বা সমভাবই চিরস্থায়ী সুখের লক্ষণ, যেখানে আনন্দ বা কষ্ট, লাভ বা ক্ষতি সবই সমান মনে হয়। যিনি এই অবস্থায় পৌঁছান, তিনিই প্রকৃতভাবে সুখী, কারণ তার সুখ কোনো বাহ্যিক বিষয়ে নির্ভর করে না।
জীবনে সুখের সময় হয়তো সীমিত, এক বছর, এক মাস, এক দিন বা কয়েক ঘন্টা। কিন্তু যে ব্যক্তি ঈশ্বর বিশ্বাসে স্থির, তার কাছে প্রতিদিনই আনন্দের উপলব্ধি সম্ভব। যেমন সূর্য প্রতিদিন অস্ত যায়, তবু সে আলোক হারায় না, তেমনি যে ব্যক্তি ভগবান চেতনায় স্থিত, তার সুখ কখনো নিভে না। বহু পুরাণেই সুখের প্রকৃত অর্থ ব্যাখ্যা করা হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, সুখ মানে হল আত্মার আনন্দ যা ঈশ্বর স্মরণে জন্মায়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি ভক্তির মাধ্যমে ঈশ্বরকে শ্রবণ করে, সে দুঃখেও সুখ অনুভব করে। এ কারণেই তুলসীদাস, মীরাবাই, চৈতন্য মহাপ্রভু সবাই দুঃখে থেকেও পরম আনন্দে ছিলেন, কারণ তাদের সুখ ছিল ঈশ্বরে, মানুষে নয়, জগতে নয়, কর্মফলে নয়, বরং আত্মার ঐশ্বরিক চেতনায়। দৈহিক সুখ যেমন ধন, সৌন্দর্য, পরিবার, আরাম, এগুলো সবই ক্ষণস্থায়ী, কারণ দেহ নশ্বর। কিন্তু আধ্যাত্মিক সুখ যা আসে আত্মজ্ঞান ও ঈশ্বর ভক্তি থেকে, তা কখনো নষ্ট হয় না। একজন সাধু যিনি পাহাড়ের গুহায় বসে আছেন, তার কাছে খাবার নেই, আশ্রয় নেই, তবুও তার মুখে শান্তির হাসি, কারণ তার সুখ শরীরে নয়, আত্মায়। এবং সেই আত্মা না জন্মায়, না মরে, না পরিবর্তিত হয়। তাই আত্মা সুখেই একমাত্র চিরস্থায়ী সুখ। বন্ধুরা, আমরা প্রায়শই সুখের সময়কে ধরে রাখতে চাই, কিন্তু সেই সময় ধরা যায় না। যেমন মুঠোর মধ্যে রাখা বালি ধীরে ধীরে পড়ে যায়, তেমনি সুখও ধরা যায় না। কারণ সুখ কোনো বস্তু নয়, এটি এক প্রবাহ যা কর্ম ও মনোভাবের স্রোতে আসে যায়। সনাতন ধর্ম বলে, সুখ কোনো সময়ের ব্যাপার নয়, এটি আত্মার অবস্থা। জগতের সুখ আসে বাহ্যিক জিনিস থেকে, যেমন অর্থ, নাম, পরিবার, ইচ্ছা পূরণ, প্রশংসা। কিন্তু এই সব কিছু সময়ের হাতে নষ্ট হয়ে যায়। আজ যা তোমার, কাল তা অন্য কারো। কিন্তু আত্মসুখ যা আসে ঈশ্বর চেতনা, ভক্তি, ধ্যান ও আত্মজ্ঞান থেকে, সেই সুখ চিরস্থায়ী। উপনিষদে বলা হয়েছে, যে সুখে ইন্দ্রিয় পৌঁছাতে পারে না, যে আনন্দ মন দিয়ে ধরা যায় না, সেই আনন্দই ব্রহ্মানন্দ। অর্থাৎ সত্যিকারের সুখ কোনো বাহ্যিক বিষয় নয়, এটি অন্তরের উপলব্ধি। এই জগতে মানুষ ভাবে, যদি আমি আরও ধনী হই, আরও পরিচিত হই, আরও স্বপ্ন পূরণ করি, তবে নিশ্চয়ই আমি সুখী হব। কিন্তু যখন সে সব পায়, তখনও মনে হয় কিছু একটা অভাব আছে, আর এই একটা অভাব এত কিছুর মধ্যেও পূরণ হয় না। এই অভাবের নামই আত্মবিস্মৃতি। মানুষ নিজেকে দেহ বলে ভুলে গেছে, তাই সুখের সংজ্ঞাও হারিয়ে ফেলেছে।
শাস্ত্রে বলা হয়েছে, অবিদ্যা জন্ম দেয় দুঃখকে, অর্থাৎ অজ্ঞান বা মায়া যখন চোখ ঢেকে দেয় তখন মানুষ দেহকেন্দ্রিক সুখে বন্দী হয়। যখন সে বুঝতে শেখে আমি আত্মা, আমি ব্রহ্মের অংশ, তখনই সে দুঃখের বাইরে যায়। সুখের সময় স্থায়ী হয় না, কারণ প্রকৃতি চায় মানুষ যেন স্থায়ী সুখের খোঁজে আত্মসন্ধানে নামে। তাই প্রকৃতি কখনো কাউকে চিরকাল সুখী রাখে না। ধনীরা হারায় শান্তি, গরিবেরা হারায় আশা, বিদ্বান হারায় অহংকারে, অজ্ঞান হারায় অন্ধবিশ্বাসে। এইভাবেই প্রকৃতি শেখায়, দেখ, কোনো সুখী স্থায়ী নয় যতক্ষণ না তুমি ঈশ্বর চেতনায় স্থিত হচ্ছ। গীতা বলে, সুখের উৎস ভগবানে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি বাহ্যিক সুখে আসক্ত নয়, যে অন্তরে ঈশ্বর চেতনা অনুভব করে, সেই মানুষই প্রকৃত সুখী। অর্থাৎ সুখের উৎস ভগবান নিজেই। যখন মানুষ ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, নিজেকে ভগবানের কাছে নিবেদন করে, তখন সুখের সময় আর বাহ্যিক সময়ের ওপর নির্ভর করে না। একজন ভক্ত কীর্তনে, প্রার্থনায় বা ভগবানের স্মরণে যে আনন্দ অনুভব করে, তা কোনো বস্তু বা অবস্থার ওপর নির্ভর করে না। এটাই নিত্য আনন্দ। হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ, যিনি শিশুকাল থেকেই ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন, তার পিতা তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন বহুবার, কখনো বিষে, কখনো আগুনে, কখনো দানবের আক্রমণে। কিন্তু প্রহ্লাদ কোনো দিন ভয় পাননি, কাঁদেননি। তার মুখে সর্বদা এক শান্ত হাসি ছিল। কেন জানেন? কারণ তার সুখ কোনো বাহ্যিক অবস্থায় নয়, তার সুখ ছিল ভগবানের স্মরণে। এই সুখ, যে সুখ আগুনে, অন্ধকারে, মৃত্যুর সামনেও থেকে ম্লান হয়নি, এই সুখই চিরস্থায়ী সুখ। যে যোগী সুখে দুঃখে সমান, লাভে ক্ষতিতে, যশে অপযশে সমান, তিনিই মুক্ত। গীতায় বলা হয়েছে, যিনি সুখে দুঃখে, শীতে গ্রীষ্মে, লাভে ক্ষতিতে, যশে অপযশে সমান থাকেন, তিনিই আসলে প্রকৃত যোগী। সুতরাং সনাতন ধর্মে সুখের স্থায়িত্ব কোনো সময় নির্ধারিত নয়। এটি নির্ভর করে তুমি কতটা সমভাব অর্জন করেছ তার উপর। যে ব্যক্তি সমভাব অর্জন করতে পারে, তার কাছে সুখ দুঃখ এক হয়ে যায়। দুঃখ তাকে আর কাঁদায় না, আর সুখ তাকে গর্বিত করে না। যখন মানুষ মুক্তির পথে চলে, তখন সুখের ধারণা বদলে যায়। সে তখন বুঝতে শেখে, সুখ মানে আনন্দ নয়, সুখ মানে শান্তি। সুখ মানে ইচ্ছা পূরণ নয়, সুখ মানে তৃপ্তি। সুখ মানে বিলাসিতা নয়, সুখ মানে প্রেম। এই তৃপ্তি আসে, প্রেম আসে যখন মানুষ বলে, যা কিছু আছে তা ভগবানের কৃপা। একজন কৃষক যিনি প্রতিদিন ভগবানের নাম করে মাঠে যান, বৃষ্টি হোক বা না হোক, ফল হোক বা না হোক, তিনি জানেন যা হচ্ছে তা ঈশ্বরের ইচ্ছা। তার মুখে কখনো অভিযোগ নেই। এই মানসিক শান্তি প্রকৃত সুখ।
সুখের সীমা শেষ হয় যখন আমি শেষ হয়। যতক্ষণ আমি আছি ততক্ষণ সুখ ও দুঃখ দুটোই থাকবে। যখন আমি বিলীন হয় তখন কেবল আনন্দই থাকে, যাকে বলে ব্রহ্মানন্দ। উপনিষদে বলা হয়েছে, যিনি আমিকে অতিক্রম করেছেন তিনি সত্যিকারের আনন্দ অনুভব করেন। এ কারণেই সাধকরা তপস্যা করেন, ধ্যান করেন, নির্জনে বসেন, কারণ তারা জানেন চিরস্থায়ী সুখ বাইরে নয়, ভেতরে। শাস্ত্র বলে, গুরুবিহীন পথে সত্য সুখ অপ্রাপ্য। কারণ গুরু মানুষকে শেখান কিভাবে মনকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে ভক্তিকে জীবনে স্থাপন করতে হয়। গুরু যখন বলে দেন, সুখ খোঁজো না জগতে, সুখ খোঁজো আত্মায়, তখনই শিষ্য ধীরে ধীরে নিজের ভেতর প্রবেশ করতে শেখে। যখন মন ঈশ্বর নাম জপে, যখন চোখে ঈশ্বরের মূর্তি দেখে, যখন হৃদয় ঈশ্বর চেতনায় ভরে ওঠে, তখন জীবনের প্রতিটি মুহূর্তই সুখ হয়ে যায়। সনাতন দর্শনে এক আশ্চর্য কথা বলা হয়েছে, দুঃখই সুখের গুরু। কারণ দুঃখ ছাড়া কেউ সুখের মূল্য বুঝতে পারে না। যে পিপাসা জানে না সে জলের আনন্দ জানে না, যে অন্ধকার জানে না সে আলোর মহিমা বুঝতে পারে না। তাই দুঃখ আসে মানুষকে শিখাতে তোমার সুখ কোথায় হারিয়েছ। দুঃখই মানুষকে ঠেলে দেয় আধ্যাত্মিক জাগরণে। গৌতম বুদ্ধ রাজপ্রাসাদের সুখ ছেড়ে বেরিয়ে পড়েছিলেন দুঃখের কারণ খুঁজতে। শেষে তিনি পেলেন দুঃখই জীবনের শিক্ষক আর মুক্তি জীবনের সত্য। সুখের স্থায়িত্ব যখন আত্মা অনুভব করে ভগবানকে, যখন আত্মা বুঝে যায় আমি ভগবানের অংশ, আমি চিরকালীন সত্তা, তখন সে জানে আমার সুখও চিরকালীন। এই অবস্থায় মানুষ বলে, আমি সুখী কারণ আমি আছি ভগবানে। এই উপলব্ধি মোক্ষ বা মুক্তি। তখন আর সুখ দুঃখ, জন্ম মৃত্যু, লাভ ক্ষতি কোনো কিছুই তাকে স্পর্শ করে না। সুখ কতদিন থাকে সেটাই প্রশ্ন নয়, তুমি সুখকে কত গভীরভাবে জানো সেটাই সত্য। যে মানুষ বোঝে সুখ কোনো সময়ের ঘটনা নয়, বরং আত্মার চেতনার জাগরণ, সেই প্রকৃত সুখী। মানুষের জীবনে সুখ যতদিনই থাকুক তা কর্ম, মন ও চেতনার ওপর নির্ভর করে। ভৌতিক সুখ আসে যায়, মানসিক সুখ ওঠানামা করে, কিন্তু আত্মিক সুখ থাকে চিরকাল। যখন মানুষ ভগবান চেতনায় স্থিত হয়, তখন তার জীবনের প্রতিটি নিঃশ্বাসেই আনন্দ, প্রতিটি মুহূর্তেই শান্তি, প্রতিটি অশ্রুতেও করুণা, প্রতিটি হাসিতেও ভক্তি। তখন সে জানে আমার সুখ কোনো সময়ের নয়, আমার সুখ চিরন্তন, কারণ আমি ভগবানের অংশ। তাই মহাজ্ঞানীরা বলেন, সুখের সময়কে ধরতে যেও না, বরং সুখের জ্ঞানকে ধারণ করো। ভগবানের স্মৃতিতে থেকো, তার নামেই খুঁজে নাও তোমার শান্তি। তুমি যতদিন ভগবানের চেতনায় থাকবে ততদিনই তোমার সুখ অমলিন, অবিনশ্বর, চিরন্তন থাকবে। জগৎ হয়তো তোমাকে কাঁদাবে, কিন্তু ভগবান তোমার অশ্রু মুছে দেবেন, কারণ তিনি চিরসুখের অধিপতি আর তুমি তারই অংশ।
বন্ধুরা, আশা করি ভগবানের কৃপায় তোমরা সকলেই ভালো আছেন। আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন।